অবৈধ দখলদার উচ্ছেদের পর এবার অবৈধ হোর্ডিং ভাঙার কাজে নামল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। শুক্রবার দুর্গাপুরের ডিভিসি মোড় এবং সিটি সেন্টারের একাধিক জায়গায় অবৈধ হোর্ডিংয়ের বিরুদ্ধে অভিযান চালানো হয় পর্ষদের তরফে। এদিন অভিযানের নেতৃত্বে থাকা পর্ষদের টাউন প্ল্যানার সৌরভ খাঁ জানান,
আমরা এখানে এই অবৈধ যে হোর্ডিংগুলো আছে ওইগুলো আমাদের ভাঙার পরিকল্পনা চলছে, এগুলো এখন ভাঙানো হচ্ছে।
কতদিন ধরে ছিল এটা?
অনেক দিন থেকেই দেয় নাই, বিভিন্ন রকম ভাবে এরা অনেক সময় পয়সা দিচ্ছে, অনেক সময় পার্টলি দিচ্ছে, কিন্তু মানে পুরো পেমেন্ট এগুলো অনেক দিন থেকেই বাকি রয়েছে।
প্রায় কত?
এক বছর আগে, অনেক দিন থেকে, দু তিন বছর চার বছর থেকেও বাকি রয়েছে কিছু কিছু গুলো। অনেক সময় এগুলো সেগুলো এগুলো সেই জন্য এখন আমরা এগুলো স্টেপ নেওয়া হয়েছে অফিস।
তাই আজকে আপনারা এই প্রায় কতটা হবে দুর্গাপুরে এমনি?
মোটামুটি দুর্গাপুরে যতগুলো আছে সবগুলোই ধীরে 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 আমরা ভাঙার পরিকল্পনা করছি।
আজ কোথায় করছে?
আজকে এখানে ডিভিসি মোড়, সিটি সেন্টার এরিয়ায় যেগুলো আছে এগুলো সরানোর জন্য আমরা চেষ্টা করছি।
Bureau report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.